হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটু আপনাদের সামনে নতুন কিছু নিয়ে আসলাম, একটা কবিতা বলবো আপনাদের সামনে। কবিতাটা অবশ্য আমার অনেক আগের লেখা, আমার বিয়েরও অনেক আগের। দাদু আর আমি একদিন এক জায়গায় বসেছিলাম, তো বসে দাদু একটা কবিতা লাইন বলছে, আমিও বলছি, এরকম করতে করতে আসলে দুইজনের কম্বিনেশন একটা কবিতা লিখছিলাম। তো আজকে কবিতাটা হঠাৎ করে চোখে পড়লো, চোখে পড়ে দাদুর কথাটা অনেক বেশি মনে পড়তিছে যে ঠিক এরকম সময় গরমকালে কোনো এক গাছের নিচে বসে কবিতাটা লেখা ছিল। তো কবিতাটা আপনাদের সামনে আমি বলতেছি, জানি না কেমন হবে, ভুল ত্রুটি মার্জনীয়। কেউ ফোনে দেখে ভাববে না যে আমি ফোন দেখে কবিতাটা বলছি, মানে লেখাটা কিন্তু খাতায়, কিন্তু আমি ফোনের ছবি উঠায় রাখছিলাম। তো যাই হোক, কবিতাটার নাম হচ্ছে শ্যামহারা জীবন। শূন্য হৃদয়ে ব্যথার প্রদীপ হাতে, কে তুমি চলিছ শেষে সকলের সাথে, হারিয়ে শ্যামের বিরহ খুঁজে ফের দাঁড়ে দাঁড়ে, দেখা যদি পাও কভু তাদের ধারে। হাসি কান্নার জীবন সৈকতে যদি ছেড়ে যায় জীবন বিনার তার, সে কি কবু ফিরে পায় আর? এ মহাবিশ্ব মায়া মমতায় ভরপুর, মনে রেখো স্রষ্টার সৃষ্টির এ এক পরীক্ষার সুর। মিথ্যে মায়ায় আশার ছলনায় ভোলা মন খুঁজে ফেরে সৈকতে, এমনিভাবে নিরাশার দোলনায় শেষ হয় জীবন প্রদীপ কোনো এক রাতে। কবিতাটা আসলে অনেক সুন্দর। যাই হোক, কবিতাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।